আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের পুষ্করিণী থেকে মাছ মারতেছে জালি দিয়ে। এই দেখেন ছোট ছোট মাছ, এই দেখেন কই মাছ। তো কে কে এই জালিকে কি বলেন সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের এইখানে কিন্তু এটাকে জালি বলি। তো গেলবারও এখান থেকে অনেক মাছ মারা হয়েছে, এবার ওই যে মাছ মারা হইতেছে, দেখেন এই যে ছোট ছোট মাছ। তো এভাবে মাছ মারতে কিন্তু অনেক ভালো লাগে। তো যারা যারা মাছ মারা পছন্দ করেন অবশ্যই তাদের কাছে এটা দিয়ে মাছ মারা অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে মাছ ধরতে। তো এই যে আমি কিন্তু মাছ খুঁড়তেছি। তো দেখেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেল নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো এই পুষ্করিণীটা বেশি বড় না, একেবারে ছোট, কিন্তু অনেক ভালোই মাছ থাকে। প্রতি বছর এখান থেকে মাছ মারা হয়। তো গেলবার অনেক বেশি মাছ ছিল, এবার কম। তো তাও 2 দিন মাছ মারা হয়েছে, আজকে দিয়ে 3 দিন। তো দেখেন পানি একেবারে কমে গেছে। তো মাছ মারা কিন্তু অনেক আনন্দ, মাছ খাওয়ার চেয়ে মাছ মারাটা অনেক আনন্দের। তো যারা যারা মাছ মারেন তারা বুঝতে পারবেন যে মাছ মারা কতটা আনন্দের। তো দেখেন, তো এই পুষ্করিণীর উপরে গাছ, সেজন্য যে পাতা পরে খিস হয়ে গেছে। তো দেখেন এই যে, তো মাছ কমে গেছে একেবারেই, বেশি মাছ আসে না। তো দেখেন এই যে, তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।